হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলছি, তোমরা যারা এইমসে ভুবনেশ্বর এইমসে ডাক্তার দেখাতে যাবে, তোমরা মনে মনে করছো কিন্তু এখনও যাচ্ছ না, তো তোমরা ওখানে যাও।
হ্যাঁ তোদের।
ওখানে ডাক্তারবাবুরা খুব ভালো পরিষেবা দেয় আর খুব ভালো ওষুধপত্র দেয়। তো আমরা গিয়েছিলাম এই আগের রবিবারে গিয়েছিলাম, তো আমরা ওখানে একটা চিকিৎসা নিয়ে এসেছি। তো একটু লাইন দিয়ে চিকিৎসা নিতে হয়, সব জায়গাতেই লাইন দিতে হয়, তো একটু এটা কষ্ট করতে হবে তোমাদেরকে। তো তোমরা যারা যাবে তোমাদেরকে বলছি, তোমরা একটু যেই দিনে ডাক্তারবাবুকে দেখাবে সেই তার আগের দিনে তোমরা যাবে। তো আগের দিনে গেলে কি হয়, সেখানে একটু তাড়াতাড়ি লাইন দেওয়া হবে আর তাড়াতাড়ি ডাক্তারটা দেখানো হবে। ওখানে গেলে কোনো অসুবিধা হবে না, বরং সুবিধা হবে। ওখানে আপনি পেয়ে যাবেন চারশো টাকা থেকে আরম্ভ করে রুম পেয়ে যাবেন, খুব ভালো ভালো রুম আছে, পেয়ে যাবেন। তাছাড়াও যদি আপনি রুম না নিতে চান তাহলে আরেকটা অপশান আছে, ওখানে আপনি ওখানে যে হাসপাতালে যে চত্বর আছে ওখানে হচ্ছে যে মানে ওখানেই আপনি থাকতে পারবেন, একদিনের জন্য থাকতে পারবেন। আর লাইন দেওয়ার বিষয়টা বলে দেই, এই যে দেখছেন এখানে আমরা গিয়েছিলাম সন্ধ্যা আটটার সময়, আগের দিন গিয়েছিলাম। তো এখানে মানে আটটা থেকেই দেখছি এখানে বসে রয়েছে মানুষজন। তো তো এইখানেতেই লাইন দেওয়া হবে, ভোর চারটা থেকে লাইন দেওয়া হবে, চারটার পরে এখান থেকে এক এক করে ছাড়া হবে ভেতরে, ঠিক আছে। তো ভেতরে আর একটা গেট আছে, সেই গেটটায় মানে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, সেখান থেকে আবার গেটে ছাড়া হবে ছটার সময়। ছটার সময় যে গেটে ঢুকানো হবে ওখানে আছে কাউন্টার, কাউন্টারের গেট আছে, ওই কাউন্টারে আপনাকে টিকিট কাটতে হবে, ওখানেও লাইন আছে, প্রচুর লাইন।
ঠিক আছে,
তো ওইখানে আপনাকে টিকিট কাটতে হবে, ঠিক আছে।
দশটি টাকা
টাকা দিয়ে আপনাকে টিকিট কাটতে হবে। তার আগে আভা করতে হবে, আভা ওখানে গেলে আপনি বুঝতে পারবেন আভা কী জিনিস। তো আভা আপনাকে করতে হবে, তারপর আপনাকে টিকিট দেবে, ঠিক আছে। আগে এটা ছিল না, এখন এই বিধানই নতুন নিয়ম হয়েছে, আভা করতে হবে। তারপর আপনি চলে যাবেন, আপনি কোন ডিপার্টমেন্টের ডাক্তারকে দেখাবেন আপনি সেইখানে চলে যাবেন। ওইখানে আপনাকে এন্ট্রি করাতে হবে, আর এন্ট্রি করালে ওখানে আপনাকে নাম্বার দেবে, সেই অনুযায়ী আপনাকে ডাক্তার ডাকবে, আপনি ডাক্তারকে দেখাবেন। ওখানে ডাক্তারবাবুরা খুব আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে, কথাবার্তা শুনবে, সব কিছু আপনার সঙ্গে শেয়ার করবে। আপনার যা যা বলার দরকার তাই তাই আপনি বলবেন, কোনো বিরক্তি নেই।
করবে, ঠিক আছে।
তো ডাক্তারবাবুরা খুব ভালো করে মন দিয়েই শুনবেন। আপনার দুপুরের মধ্যে আপনার ডাক্তার দেখানো হয়ে যাবে। তারপর কোনো কিছু যদি রিপোর্ট করাতে হয়, যদি কোনো পরীক্ষা করাতে হয়, তাহলে আপনাকে থাকতে হবে, রুম ভাড়া করে আপনি থাকবেন। আর হচ্ছে সেখানে খুব ভালো পরিষেবা, ভালো খাবারটা আপনি ওইখানেই খাবেন।
আপনি দুপুরের রুম।
ওইখানে একটা হাসপাতালের গায়েতেই একটা ক্যান্টিন আছে, খুব ভালো খাবার দেয়। আর আপনি পঞ্চাশ টাকাতে মাছ ভাত পেয়ে যাবেন, ডিম ভাত। আপনি যাবেন কীভাবে? তো আপনি খড়গপুর থেকে ভুবনেশ্বর অনেক গাড়ি যাচ্ছে, তো যে কোনো গাড়িতে আপনি চাপলেই হবে। তো রিজার্ভেশন কাটার দরকার নেই, চালু টিকিটে চলে যাবেন। একশো চল্লিশ টাকা টিকিট ভাড়া নেবে, ঠিক আছে। ওখানে নেমে ওখানে নেমে অটোতে গেলে অনেক টাকা নেবে, তো আপনি বাসে চলে যাবেন।
আপনি
ওখান থেকে আধা ঘন্টা চল্লিশ মিনিট রাস্তা, বাসে কুড়ি টাকা করে টিকিট নেবে, ঠিক আছে। আপনি নটার আগে যাবেন, নাহলে আপনি বাস পাবেন না।
না।
ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিন, যাতে অন্যরা জানতে পারে আর সুযোগ নিতে পারে, ঠিক আছে।